Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে হিস্ট্রি রেখেছ, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগেই আমি দিয়েছিলাম। সেখানে সতেরোটা প্রশ্ন আমি রেখেছিলাম, তার মধ্যে হয়তো চারটে বা পাঁচটা প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছে। এখন আমি তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। এখানে যে প্রশ্নটা বলছি, অর্থাৎ মোহাম্মদ বিন তুগলকের সংস্কারগুলি কেন ব্যর্থ হয়েছিল, এই প্রশ্নের উত্তরটা আমি এখন তোমাদের বলে দিচ্ছি। এভাবে বলবে, মোহাম্মদ বিন তুগলকের সংস্কারগুলি ব্যর্থতার কারণ বলে হেডিং দেবে। তারপর সূচনা দিয়ে বলবে, মোহাম্মদ বিন তুগলক সিংহাসনে আরোহণের পর বিভিন্ন ধরনের সংস্কারমূলক পরিকল্পনা গ্রহণ করেন, যেমন দেবগিরিতে রাজধানী স্থানান্তর, প্রতীক মুদ্রার প্রবর্তন, কারাজল অভিযান, দোয়াব অঞ্চলে রাজস্ব বৃদ্ধি প্রভৃতি। কিন্তু এই সমস্ত পরিকল্পনার কোনোটিই শেষ পর্যন্ত সফল হয়নি। মোহাম্মদ বিন তুগলকের এই নীতিগুলি ব্যর্থতার কারণ নিচে আলোচনা করা হলো বলে এক নম্বর পয়েন্ট দিয়ে তোমরা এটা লিখবে, ব্যক্তিগত ত্রুটি। মোহাম্মদ বিন তুগলক যুক্তিসঙ্গত এবং অত্যন্ত প্রয়োজনীয় বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করলেও তার কাজ করার জন্য প্রয়োজনীয় ধৈর্যের অভাব ছিল। তিনি কোনো প্রকার পরামর্শ ছাড়াই কর্মচারীদের ওপর নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতেন। এর ফলে সংস্কারগুলি সাফল্য পায়নি। ইতিহাসবিদ লেনপুল এই প্রসঙ্গে বলেছেন যে ধৈর্য ও মাত্রাবোধের অভাবের জন্যই মোহাম্মদ বিন তুগলকের জীবন ব্যর্থ হয়ে যায়। তার ঔদ্ধত্য, অহংকার ও বাস্তববোধের অভাবের জন্য তিনি ব্যর্থ হন। দুই নম্বর পয়েন্টে দেবে উলেমা ও অভিজাতদের বিরোধিতা। মোহাম্মদ বিন তুগলক শরীয়তের রাজনীতি উপেক্ষা করে যুগের প্রয়োজন অনুসারে শাসন পরিচালনা করার জন্য উলেমা ও অভিজাত শ্রেণীর বিরোধিতার সম্মুখীন হন। মুদ্রার প্রচলনকে উলেমারা শরীয়ত বিরোধী বলে ঘোষণা করলে ধর্মীয় কারণে এই পরিকল্পনা ব্যর্থ হয়। পরের পয়েন্ট হচ্ছে জনসমর্থনের অভাব। মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলি সমকালের থেকে এগিয়েছিল। সাধারণ মানুষ এগুলির মর্ম উপলব্ধি করতে পারেনি। এর ফলে সংস্কারগুলির পেছনে সাধারণ মানুষের সমর্থন না থাকায় এগুলি কার্যকরী হতে পারেনি। এরপর এখান থেকে বলবে কর্মচারীদের অযোগ্যতা। কোনো পরিকল্পনার রূপায়ণের জন্য প্রয়োজন দক্ষ কর্মচারী শ্রেণীর। আলাউদ্দিন খলজি যেমন যোগ্য কর্মচারীদের পেয়েছিলেন, মোহাম্মদ বিন তুগলকের সময় তার অভাব দেখা দেয়। এমনকি আমির ওমরাহ শ্রেণী ছিল লোভী এবং দুর্নীতিপরায়ণ। এর ফলে পরিকল্পনা রূপায়ণের সমস্যা দেখা দেয়। পরের পয়েন্ট দেবে প্রয়োজনীয় পরিকল্পনার অভাব। মোহাম্মদ বিন তুগলকের সংস্কারগুলি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সেগুলি রূপায়ণের জন্য তিনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেননি। রাজধানী স্থানান্তর, মুদ্রা প্রবর্তনের ক্ষেত্রে বাস্তবোচিত পরিকল্পনা গ্রহণ ও দক্ষতার যথেষ্ট অভাব ছিল।
তিনি কারাজল ও খোরাসান অভিযানের জন্য বিশাল সেনাবাহিনী গঠন করেও শেষ পর্যন্ত এই পরিকল্পনা বাতিল করেন। এর ফলে তাকে অহেতুক আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়। তাছাড়া প্রাকৃতিক দুর্যোগের যে পরিকল্পনাগুলি বাস্তবায়নের পক্ষে বাধা হতে হয়ে দাঁড়াতে পারে তাও সম্ভবত তার হিসাবের মধ্যে ছিল না। লাস্ট পয়েন্ট দেবে বিদ্রোহের পরিস্থিতি। সাম্রাজ্যের বিশালতার কারণে দেশের বিভিন্ন অংশে বিদ্রোহ দেখা দেয়। যোগাযোগের অসুবিধা থাকার জন্য এই বিদ্রোহগুলি সহজে দমন করা যায়নি। তাছাড়া দিল্লির বিদেশি আমির শ্রেণীও মোহাম্মদ বিন তুগলকের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। এই সমস্ত পরিস্থিতির কে নিজের অনুকূলে আনার ক্ষেত্রে মোহাম্মদ বিন তুগলক যথেষ্ট ব্যর্থ হয়েছিলেন। তাহলে ব্যর্থতার কারণগুলো এইগুলো, তোমরা এক একটা পয়েন্ট দিয়ে দিয়ে এগুলো কমপ্লিট করবে। পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো আছে আমি সেগুলোও কয়েকটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেল ফলো করো এবং ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।